একদিন আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই সফরে নদীতে নৌকা করে কোথাও যাচ্ছিলেন। তিনি যখন নদী দিয়ে যাচ্ছিলেন, তিনি লক্ষ্য করলেন নদীর পাড়ে একজন বয়স্ক মহিলা অনবরত কান্না করছে। বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তা দেখে নদী দিয়ে আস্তে আস্তে নৌকাতে সেই পথে পাড়ি দিয়ে চলে গেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই যখন সকাল গড়িয়ে সন্ধ্যায় আবারও সেই পথ দিয়ে সফর শেষে ফিরছিলেন, তিনি আবারও দেখতে পেলেন নদীর পাড়ে সেই বৃদ্ধা মহিলা অনবরত কেঁদেই চলছে। তারপর নৌকা সেই তীরে বৃদ্ধা মহিলার সামনে গিয়ে দাঁড়ালো। বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই নৌকা থেকে নেমে সেই বুড়িমাকে জিজ্ঞাসা করলেন, হে বুড়িমা, তুমি কেন এখানে কাঁদছ? আমি যখন সকালবেলা এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তুমি অনবরত কেঁদেই চলছ। এখনও আমি যখন সন্ধ্যায় আমি আমার বাড়ি ফিরছিলাম, আমি দেখলাম তুমি এখনও কাঁদছ। কি কারণ রয়েছে তোমার কান্নার মধ্যে? তখনই বৃদ্ধা মহিলা বললেন, আমি কাঁদব না কি করব? মহান আল্লাহ রব্বুল আলামিন আমার ভাগ্যে বুঝি এমনটাই লিখেছেন। কেঁদেই বা কি হবে? আজকে একদিন না, দুই দিন না, আমি বারো বছর ধরে এই জায়গায় বসে অনবরত কেঁদেই চলেছি। বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই অবাক হয়ে গেলেন, কি করে একজন মানুষ একটানা বারো বছর একই জায়গায় কান্না করছে। বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই সেই বৃদ্ধা মহিলাটিকে বললেন, হে মা আমার, কেন আপনি এক যুগ ধরে এখানে বসে কান্না করছেন? কিসের এত দুঃখ আপনার, আমাকে বলবেন কি? তখন সেই বৃদ্ধা মহিলা বললেন, বাবা, তোমাকে বলে আর কি হবে আমার? আমার একটিমাত্র পুত্র সন্তান ছিল, যে আমার দেখভাল করত, আমাকে অনেক ভালোবাসত। আমি অনেক শখ করে তাকে বিবাহ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলাম। সে যেদিন বরযাত্রীসহ নৌকাতে এই দূর গ্রাম থেকে পুত্রবধূ আনতে যাবে, তখন আমি এই নদীর পাড়েই অপেক্ষা করছিলাম। কিন্তু নৌকাটি যখন বধূসহ বরযাত্রীসহ এই জায়গায় আসলো, নদীর ঠিক ওই জায়গায় আমার ছেলে আমার ছেলের বউসহ বরযাত্রীসহ নৌকাটি ডুবে গেল। আজ বারো বছর হয়ে গেল, আমার পুত্র মারা গিয়েছে। আমার এই পৃথিবীতে আমার ছেলে ব্যতীত আর কেউ নেই। তাই এই বারো বছর এক টানা আমি ঠিক এই নদীর পাড়ে এসে কান্না করি, কারণ এখানেই আমার ছেলে তার নতুন বধূসহ বরযাত্রীসহ ডুবে গিয়েছে তার নৌকা।
বড়পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই অবাক হলেন। বৃদ্ধা মহিলার এই আহাজারি এবং কান্না দেখে তার মনে অনেক মায়া লাগলো। বড়পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই ছিলেন অলি জগতের শ্রেষ্ঠ অলি। অনেক আধ্যাত্মিক ক্ষমতা ছিল তার মধ্যে। মৃত মানুষকে জীবিত করা সহ অনেক আধ্যাত্মিক কেরামতি দেখিয়ে গেছেন বড়পীর আব্দুল কাদের জিলানি। এই আব্দুল কাদের জিলানির রুহ যখন মহান আল্লাহ রব্বুল আলামিন আরশে পাকে রেখেছিলেন, তখন বরাবরই নবীদের রুহুর কাছে আব্দুল কাদের জিলানির রুহ চলে যাচ্ছিল। ওখান থেকেই নবী রাসূলদের একটা আধ্যাত্মিক ক্ষমতা বড়পীর আব্দুল কাদের জিলানি পেয়েছিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানি বৃদ্ধা মহিলাটিকে বললেন, মা আমার, আপনি কাঁদবেন না, আপনি বাড়ি চলে যান। আপনার ছেলে তার পুত্রবধূসহ বর যাত্রীসহ সেখানে উপস্থিত আছে। বৃদ্ধা মহিলা অবাক হয়ে বললেন, হে বাবা, আমি জানি না তুমি কে, কিন্তু আমার পুত্র শোক নিয়ে তুমি আমার সাথে হাসি তামাশা করছো। আজ বারো বছর হলো আমার ছেলে মারা গিয়েছে, আর আমাকে তুমি বাড়ি যেতে বলছো। আমার ছেলে চলে এসেছে তা দেখব বিধায় তুমি আমার সাথে মশকরা করছো। বড়পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি বললেন, বৃদ্ধা মা আমার, আপনি হয়তোবা আমার পরিচয় জানেন না। আমি আল্লাহর একজন স্বনামধন্য বান্দা। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, সে যেন আপনার এই আহাজারি কষ্টের বিনিময়ে আপনার পুত্র সন্তানকে পুত্রবধূসহ আপনার কাছে ফিরিয়ে দেয়। আমি বড়পীর আব্দুল কাদের জিলানি। বৃদ্ধা মহিলা অবাক হয়ে গেলেন। সে বড়পীর আব্দুল কাদের জিলানির নাম অনেকবার শুনেছেন, তাই তার মনে একটি আশার সঞ্চালন হলো। বৃদ্ধা মহিলা বড়পীর আব্দুল কাদের জিলানির কাছ থেকে সাময়িক সময়ের জন্য বিদায় নিয়ে তার বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় তার বারো বছর আগে নদীতে ডুবে যাওয়া ছেলে জীবিত অবস্থায় ফিরে এসেছে তার কাছে। পাশে তার সেই পুত্রবধূ ও বরযাত্রীরা। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই বৃদ্ধা মা হাত তুলে দোয়া করতে লাগলেন। দোয়া শেষে বড়পীর আব্দুল কাদের জিলানির কাছে সাথে সাথে ছুটে এলেন। তখন সেই বৃদ্ধা মহিলা বড়পীর আব্দুল কাদের জিলানিকে বললেন, হে বড়পীর আব্দুল কাদের জিলানি, আপনার কল্যাণে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আজকে আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি। এ ছেলে ব্যতীত আমার জীবনে আর কেউ নেই। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশা আল্লাহ।